একটু বাজার বাড়তি আজকে দুই তিন দিন হলো বাজার বাড়তি, বৃষ্টির কারণে বলতে আছে, আড়তদাররা বলতে আছে বৃষ্টির কারণে, আবার দেখা গেছে বলতে আজকে দুদিন ধরে বলতে আছে খামারে সমস্যা, মুরগি মারা গেছে, অনেক মুরগি মারা গেছে। যে খামারে মনে করেন দুই হাজার মুরগি উঠেছে বাচ্চা, ওই খামারে মনে করেন আটশো নয়শো মুরগি মারা গেছে। এই জন্য মুরগি বাজার আগের থেকে কেজিতে পনেরো বিশ টাকা বাড়তি।
হ্যাঁ, পনেরো বিশ টাকা বাড়তি এ সপ্তাহ। কেউ মুরগি কিনে আনে ধরেন বিশটা, বিশটাই না পনেরোটা বিক্রি করে, হাজিরা তো আসে না, তখন তো ওরা পারে আরো তিনশো টাকা কেজি বিক্রি করতে চায়, কিন্তু আমরা তো পাঁচ টাকা দশ টাকা লাভ করে আমরা মুরগি সেল দিয়ে দিতেছি। মনে করেন আপনি শীতকালে মুরগি অনেক উৎপাদন বন্ধ করে দেয় তো খামার, তবে মুরগির চাপটা পড়ে যায় শীতকালে, মুরগি বৃদ্ধিও পায় কম, মুরগির উৎপাদন কম, আবার চাহিদাগুলো সবচেয়ে বেশি। এই যত বিয়া শাদী পিকনিক নুনু কাটা পেট কাটা যা আছে সব একসাথে হয়ে যায়। তো এইসব দিক দিয়ে মনে করেন মুরগি খুব ক্রাইসিস থাকে শীতকাল, সামনে তো আরো মনে করেন আরো বাড়বে। মুরগি কেজি হয়ে যাবে দেখবেন তিনশো পঞ্চাশ ষাট টাকা কেজি, আর তো দুশো সত্তর পঁয়ষট্টি বিক্রি করা যায়। আপনার সামনে আরো অনেক দাম বৃদ্ধি পাওয়া যায়। হ্যাঁ, এটা বাড়বে, উৎপাদন কমে যায়, অনেক খামার বন্ধ হয়ে যায়। এটা সরকার যদি এদিকে কিছু ভর্তুকি দেয় তাহলে খামার আলাদা মনে করেন একটু বাঁচলে জিনিসটার দাম একটু কম রাখতে পারে। তো ওরা তো কেউ সুবিধা পায় না খামার আলাদা, সে কারণে আরো এই অবস্থা মনে করেন মুরগির রেট অনেক বাড়তে থাকে এই টাইমটায়। শুধু খাবারের দামটা কমালে আর কিছু ট্রিটমেন্ট ভ্যাকসিনটা এদিকে যদি কমায় দিতে পারে তাহলে তো মুরগির দাম নিয়ন্ত্রণ হয়ে যায়। কিন্তু এই জায়গাটা তো ওরা নিয়ন্ত্রণে কেউ আসে না মনে করেন ফিল্ডে। আমরা যদি মনে করেন দেড়শো টাকা কেজি আনি একশো ষাট টাকা বেচবো, তিনশো টাকা কেজি আনলে তিনশো দশ টাকা বেচবো, কেজিতে দশ টাকা লাভ করে আমরা সেল দিয়ে দিই মনে করেন।
সরকার মনে করেন ডিলারের সাথে, যারা ডিলার আছে, বড় বড় কোম্পানি আছে, ওদের সাথে আলাপ করে তারপর এটা রেট বাঁধিয়ে দিতে হবে। এরকম এরকম এটা তো বান্ধা হয় না, মানে এটা করতে হলে বা খাদ্যের দাম কমাতে হবে, বাচ্চার দাম কমাতে হবে, তারপরে যে মেন বড় বড় আকিজ, আলতাফ আর কাজী, এইসব খামারিদের সাথে কোম্পানির সাথে আলাপ করে তারপর যারা একটা নির্ধারিত করে একটা ইয়া দিতে হবে আর কি। আমরা তো মনে হয় যে দামে কিনে আনি ওর চেয়ে মনে করেন দশ পনেরো টাকা লাভে বিক্রি করতে হবে আর কি। কাস্টমার বাজার বাড়তি হলে তো কাস্টমার তেমন একটা আসে না ভাই, খুব কম। না না, বাজারে কোনো সিন্ডিকেট নাই, আগেও ছিল না, এখনো নেই। এটা হলো কাঁচা বাজার, মনে করেন একটু একটু শর্ট হইলে মনে করেন বাজারটা বাইরে যায়, আবার দেখা গেছে একটু বেশি হলে বাজার কমে যায়। এখন দেখা গেছে ওই যে বললাম না যে খামারে মনে করেন দুই হাজার মুরগি উঠাইছে, ওই খামারে মনে করেন আটশো বাচ্চা মারা গেছে, বারোশো বারোশো মুরগি ফাইতে আছে, তাহলে তো বাজার বাড়তি হবে। অসুস্থ কি কারণে মারা যায় তো আমরা বলতে পারবো না, এটা খামারি বলতে পারবো বা ডিলারও বলতে পারবে, আমরা বলতে পারবো না। বাজার হজরত মুরগি নাই নাই এই জন্য তো বাজার বাড়তি, কম শর্ট এই জন্য তো বাজার বাড়তি।